সকলে মাফ করে দিবা। আমি একজন হাফেজের বাপ, সংসার ভাঙ্গি না, আমি জীবনে কারো ক্ষতি করি নাই। আমি চাইছিলাম দুইটা সন্তান, তোমার কালকে রাত্র বলছি, বারবার এক কথা বলতেছি, সংসারটা দাও করতাম দুটা সন্তান। পরেও বলছি আজকে আমার খুব কষ্ট লাগে, তুমি একটা কথা কইছে আপনি এমনি বইয়ের শুনতে আমি কষ্ট লাগতেছে। তোমার আমি আনছিলাম এইখানে, আমি থানা নিতে পারতাম, আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই। আমি চাইছিলাম থানায় পারবে না, আমি সমাধান চাচ্ছিলাম, দুইটা সন্তান নষ্ট হয়ে যাবে, সন্তানরা মা বাপ। আমি জানি, আমি আমি বুঝছি বলা, তোমরা এটা বুঝলা না, ও বুঝছে না, তুমিও বুঝছো। আমি তোমার বারবার কইলাম আমি দরকার পাকা বুকটা করে তুমি, এটাও তোমার বলছিলাম, আমি ফোনেও বলছিলাম, আমার ভিতরে সরলতা ছাড়া কোনোই নাই
বাবু।
পোলার ছবি তুলেন না ভাই, পোলার ছবি তুলেন না।
ভিতরে। তুমি এখন যাবা, ডিভোর্স দিছ, ও কিন্তু সিগনেচার করে নাই। আমি আবারও বলে দিই, তুমি গভীরভাবে চিন্তা করবা আমার কথাটা।
আমার এই এক
বাবা ডাকছো আমারে,
আচ্ছা করবো, চিন্তা করবো, চিন্তা করবো।
এক দেড় বছর আমি চিন্তা করছি,
না না বাবা আমারে ডাকছো, এখন অপশন আছে, অপশন আছে, বাসায় যাও, সন্তান দি তুমি নিয়ে যাও।
অপশন আছে।
আমার মন খুব খারাপ হয়েছে এই বিষয়টা নিয়ে, একটা সংসার আমি ভাঙতে পারি না, এরপর সে দুষবে আমি সংসার ভাঙিয়ে দিছি, সে কিন্তু এটা দুষতে পারে,
আমি যদি সংসার করি আপনারা কিভাবে পালবেন?
কিন্তু এটি আমি বলছি, কিন্তু আমি আমি ব্যর্থ হয়ে গেছি।
জানি তো সংসার।
আমি আরো কয়েকটা কাজ করছি, আমি সুন্দর মতো সাকসেস হয়েছি, এবার আমি সাকসেস হইতে পারছি না।
হ্যাঁ,
আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি এর কাছেও ক্ষমা প্রার্থী। সন্তানের জন্য বাবার মন কান দিব, মারও কান দিব, তবে সন্তান এই দুইটা সন্তানদের সে মানুষ করতে পারবে না, একমাত্র মাই পারবে, একমাত্র মা পারবে। মা পারবে, মার কাছে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে, কিন্তু বাপের দূর থেকে হইলেও তাদেরকে দেখতে হবে। যদি না দেখে তাহলে মনে করবো কাপুরুষ, বাপ নামে কলঙ্ক। আমি দুইটা সংসার করছিলাম, ওই কথাটা উড়াইতে চাইছিলাম, আমার মেয়েটা নিয়ে এসে দুই বছর নিয়ে এসে, আমার মেয়ে এখন ভালো আছে। আমি সংসার আমি ছাড়ি নাই, ও ছাড়ছে, ও ছাড়ছে, আবার আমার ওই বউর কাছেই লাগছে।
না, এখন ঠিক আছে।
ভাই কথাটা ওই বউর কাছেই আমার লাগছে।
আর আমি পোলা পানের সাথে যোগাযোগ করতে পারবো কেমনে?
হ্যাঁ ভাই আমার কথা শুনেন, আমি অনুরোধ করব, ওর জন্য আপনার সন্তানের প্রতি কোনো ই করতে পারবেন না, কোনো অভিযোগ নাই। আমি এর মন খারাপ করে বুঝে নিছি,
সন্তানের দোষ, সন্তানের কোনো দোষ নাই কিন্তু
কিন্তু আমি আমি এর মধ্যে এক হাজার টাকা পাঠাই দিছি যে পোলা পানের সামান কিনে দেয়।
ও ডিভোর্স করছে দাদা, ও ডিভোর্স দিছে, ও আমার বাপ
আরো দিবেন, আরো দিবেন।
তাহলে আমি কেমনে পোলা পানের যোগাযোগ
ডাকছে, ও আমার বাপ ডাকছে বারবার, উকিল সাহেব বলছে, উনি আমার বন্ধু মানুষ, জিগাইছে ভাই আমার তো ব্লাড কানেকশন নাই, বাপ ডাকছে, আমার তো আমি তো জোর করে কিছু করতে পারবো না, সংসার উঠাই দিতে পারবো না।
আমি এটা ফয়সালা দেই, এই ফয়সালা দিতে হইবে।
আমি এরপরে বারবার প্যারাক লাগাইতেছি বারবার, তুমি একটু চিন্তা করে।
এক এক আলহামদুলিল্লাহ ডিভোর্স দিচ্ছে, আলহামদুলিল্লাহ কোনো সত্য নাই, সে ডিভোর্স দিচ্ছে, আমি মারা আইনের ব্যবস্থা যাবো। কিন্তু আমার পোলাপান আমি কেমনে কি যোগাযোগ করবো, কেমনে পাবো, কোথায় রাখবো? তুই যেখানে আসো
প্রতি প্রতি সপ্তাহে শুক্রবারে পোলাপান দেখবেন, কথা বলবেন।
কোথায় যাই দেখবো?
আপনি কেন প্রত্যেকদিন আপনি যেকালে ঢাকা ছিলেন, আপনি কি প্রত্যেকদিন যে
সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিনে কোন জায়গায় দেখা দেখা করবো, কোন জায়গায় যাবো?
সপ্তাহে একদিন আপনি মোবাইলে দেখবেন,
না আমি বাস্তবে দেখবো, আমার পোলাপান কি আছে আমি দেখবো না কোথায় আছে।
বা বাস্তবে দেখলে আপনি আপনার পোলাপান লই যান।
আচ্ছা, বাস্তবে মধ্যস্থতার জায়গায় একটা দিবে, সেটা সাংবাদিক সাংবাদিক ইয়া।
হ্যাঁ মধ্যস্থ জায়গা দেবে, হেঁটে লিখিত, হেঁটে লিখিত রাখেন আপনি, হেঁটে লিখিত রাখেন আপনার কাছ থেকে।
তা আপনি লিখে দিতেন তো তালাক দিয়ে দিলাম, তালাক দিয়ে দেন,
হ্যাঁ
আমি আজকে সাংবাদিক
তালাক দিয়ে দেন, লিখে দেন।
আমি তালাক দেবো না, আমি তালাক দেবো না তারে, আমি সইও দেবো না।
আসছিলাম, এটা মিলাই নিতে পারি
সে আমার ডিভোর্স দিচ্ছে ভালো কথা, আমার পোলাপান কোন জায়গায় রাখবে আপনার মাধ্যমে সেটা ডিসিশন দিয়ে যাবো। আমি পোলাপান দেখবো, আমার পোলাপান মাত্র এক মিনিট, আইন সব আইন, এটা আমি আইনের কথা কইতেছি, সে আমার ডিভোর্স দিচ্ছে ওকে, সে বেচারা থাক বা যেখানেই থাক আমার দেখার আর অধিকার নেই।
এটা এ না আপনি
আমার পোলাপান সে কোথায় রাখবে এই জায়গাতে আমার দেখার অধিকার আছে।
না দেখার অধিকার আছে।
মাদ্রাসায় পড়ে পড়ে কিনা, স্কুলে পড়ে কিনা দেখার অধিকার আছে। আমি যদি খরচা চালাবো, আমার পোলাপান কোথায় আমি দেখবো না, ভালো মন্দ দেখবো না আমি।
তুমি আমি আমি আমার একটু সুযোগ দাও, তুমি এটা বলতে পারবা না বলে আমি ভিডিও কলে দেখাবো, বাপের অধিকার আছে।
হ্যাঁ
আমি আমি এরকম রিস্ক নিব না।
বাবা আমার কথা আগে শুনালো, আমার কথা শুনো, তুমি
হ্যাঁ হ্যাঁ পোলাপান নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ রইজ।
তা দিয়ে দাও, লিখিত দিয়ে।
তুমি আগে কথা শুনবা,
বলেন।
আমার কথা যদি না শোনো আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে না, আমি বলে দিলাম। আমি যেটা বলতেছি লিগেল কথা, হাদিসের কথা।
আচ্ছা বলো, ভালো কথা বলতেছে, বলো বলেন বলেন।
বাবা বাবার অধিকার আছে সন্তানকে দেখার, এটা থেকে বঞ্চিত তুমি করতে পারবা না,
কোনো আইন নাই প্রত্যেক বলছে।
কোনো আইনে নাই।
হুম
বারো বছর পর্যন্ত তুমি পালতে পারবা, লালন পালন করতে পারবা, এরপরে পোলাপান বড় হয়ে যাবে এমনি বুঝবো, মারে ফালাই এমনি আইতো না, আর বাবার কাছে এমনি দৌড়াইবো টাকার লিগে, বাবার কাছে গেলে কি এবং ভাই কথা সত্য না, কথাটা বুঝো, তুমি কিছুই করতে পারবা না, ফিরাইতে পারবা না।
হুম।
এখন সুরক্ষিত থাকবে তোমার কাছে এবং আদালতও বলবে
আর এই বাচ্চা ও রাখতে পারবে না, ও নিয়ে দেখবে যে সাত দিন গেলে ও সব জমে যাবে, ও রাখি রাখি দিয়ে আসবে, ও বাচ্চা পালতে পারবে।
ও যাবে, বাসার ঠিকানা দিবা। তোমার যদি আরো কোনোই থাকে তুমি দরকার পড়ে, আমি এটা বলে প্রকাশ, তুমি একটা তুমি আদালত করতে পারবা, সমস্যা নাই, কিন্তু আদালত কিন্তু এটাই বলবে বাপের দেখতে পারবে, বাপের অধিকার দিয়ে দিবে দেখার মতো, এটাই বলে দিলাম তুমি।
তোমাদের আজকে যদি এটা মানি নাও দুই পক্ষের জন্য শান্তি, আর যদি না মানি নাও দুই পক্ষে ভোগান্তি হবে, ফলাফল শূন্য হওয়া, উকিলে লাভ হবে।
হ্যাঁ কোনো লাভ উকিলে।
আপনি যদি আমার কাছে আসেন আমার লাভ হবে পাঁচশো এক হাজার টাকা পাবো, আর যদি না আসেন কোনো উকিলেই তাহলে
হ্যাঁ হ্যাঁ
তুমি লিখিত দিয়ে যাও যে আমার পোলাপান আমি দেখতে পারবো, তুমি
কি হবে? শুনেন, ভাইজান আছে, ভাইজান যোগাযোগ করবে।
রেকর্ড করো, এদিকেও রেকর্ড করো, রেকর্ড করো, আমার সুদ্ধা রেকর্ড করো।
হুম রেকর্ড করো যে তুমি এই ডকুমেন্ট আমার দিয়ে যাও, ডিভোর্স দিছো ভালো কথা, আমার পোলাপান তুমি কোথায় রাখবে এই ডকুমেন্ট আমাকে তুমি দিয়ে যাও।
আমরা এখানে কি কথা কথা বলছে, রেকর্ড করো, রেকর্ড। হ্যাঁ,
আর শোনো শোনেন,
আমি আমি মা আমি কোনো ইতে
হ্যাঁ হ্যাঁ আমি
সব রেকর্ড, তোমার মোবাইল কই?
রাখবো না।
বাপ, আমি জন্ম দিছি।
এই শোনো,
আপনি বাপ, আপনি আপনি কি করছেন সর্বনাশ?
আমার হাতে রেকর্ড করো,
হ্যাঁ পোলাপান হুম
এই শিল্পী যারা এর কাছে আছে দাঁড়াও, শোনো, তোমার দুজন ঝগড়া করলে তোমার তো একটা এই বিষয়ে ধারণা নাই, হেরো এই বিষয়ে ধারণা নাই, ঠিক আছে?
রেকর্ড করো, সব রেকর্ড করো।
হুম
তুমি যদি তোমাদেরকে বিশ দিন একুশ দিন সময় দেওয়া হলো, একুশ দিন দিয়ে একুশ দিন পরে তুমি ওই মুরব্বী করবা, এই মুরব্বী বাচ্চা নিয়ে আসবে, বাচ্চা নিয়ে এসে তিন ঘন্টা বাচ্চা দেখবা, তুমি বাচ্চাদের খেলবা, কিছু কিনে দেবা তিন একুশ দিন পরে, তারপর বাচ্চা মুরব্বীকে জমা দেবা।
এখানে বো, এখানে দাও, ভালো করে।
রাজি আছো তুমি?
বাচ্চার কোথায় লেখাপড়া করবে আমি কি জানতে পারবো না?
আপনি কথা বলে শোনেন আগে, আপনি আস্তে একেবারে তো সব কিছু পাইলে তো হবে না রে ভাই, আপনি একটা বিশ্বাস অর্জন করেন না, বাচ্চাটি বিশ্বাস অর্জন করেন।
হুম
আপনি তো পুরো জিনিসই একবার ঢুকিয়ে দিতে কেমন যান, আস্তে আস্তে অভ্যেস করেন না। আপনি একুশ দিন পরে বাচ্চা তো বাচ্চা তো সারাদিন আপনারা থাকতে পারবে না, বাচ্চা আপনার হয়তো এক ঘন্টা দুই ঘন্টা থাকবে, পরে ভালো লাগবে না।
হ্যাঁ
এটা আমিও আমি বলছি মা মা আমি জানি। বাবা মা জোর করে আপনি একটা বাচ্চাটা তো অসুস্থ বানিয়ে দেবেন, এই বাচ্চা যদি নিয়ে যান আপনি
আমি তো পাঁচ দিন পালছি, পাঁচ দিন নিয়ে আমি পালছি বাচ্চা। পাঁচ দিন যখন যখন বাচ্চা ফালাই দিয়ে চলে গেছে তখন আমি বাচ্চা বাড়ি নিয়ে পাঁচ দিন
পালছেন ভালো কথা রে বাবা রে।
পাঁচ দিন পর আবার
পালছি।
আরে ভাই শোনেন না কেন, পালছেনকে পাঁচ বছর পালতে হবে আপনাকে, আজীবন পালতে হবে বাচ্চাকে,
আমার কাছে নিয়ে এসেছেন।
হ্যাঁ
পাঁচ আজীবন পালতে হবে। এই বাচ্চাটাকে আমি বলি, আইনের কথা আমি বলছি, আমি কোনো বেআইনি কথা বলতেছি না, যেটা বলতেছি একুশ দিন পরে যদি ও সন্তুষ্ট অর্জন করলে, এ যদি মনে করে তোমার কাছে বাচ্চাটা রাখলে সে নিরাপদ মনে করবে, তখন বাচ্চা সে মনে করবে না।
না না আপনি তার কাছে একটা লিখিত রাখেন।
আর শোনেন না কেন, আমি কথা আমি সব তখন এমনিতেই সে বাচ্চাটাকে আমি লিখে শোনো, সেই বাচ্চাটাকে কি করবে, বাচ্চাটাকে তোমার দিয়ে দেবে। কদিন পর এই বাচ্চাই হবে তোমাদের জন্য, তোমাদের সুখে তুমি আটে বিয়ে থাকবা, ভালো থাকবা, এই আটে বিয়ে ভালো থাকবে, কিন্তু সমস্যা হবে এই বাচ্চা মাসুম বাচ্চা দুটা কি হবে না হবে, এই দুটো কষ্ট ভোগ করবে, সবচাইতে খারাপ ভোগ করবে, কষ্ট ভোগ করবে বাচ্চা দুটা। সো সেজন্যই এই বাচ্চা হওয়ার আগেই যা করতে হয়, বাচ্চা হওয়ার পরে এই ডিভোর্স তমুক ভালো লাগা মন্দ লাগা এটা বলা যায় না। তো আমি তোমাদের কাছে আবার তোমাদের উদ্দেশ্যে আবার ভালো একুশ দিন একুশ দিন ভালোভাবে থাকো, একে পাওয়ার চিন্তা ভাবনা করো না। যে বাচ্চাদেরকে পাও তুমি, বাচ্চা আপনি কীভাবে তিন ঘন্টার জন্য বাচ্চা তিন ঘন্টা আবার খেলবে ঘুরবে ইয়ে করবে, হ্যাঁ, কিন্তু তুমি যদি মামলা মোকদ্দমা তোমার করতে যাবে লাস্টে করা কিচ্ছু হবে না, এরও কিছু হবে না, ওর কিছু হবে না, ঠিক পরে চিন্তা।
সেটা হলে পরে, মামলার বিষয়টা হলে পরে, মামলার বিষয়টা এখন পরে।
একুশ দিন পরে আপনি যোগাযোগ করবেন, ইয়ে সাহেব, রেজল সাহেব, সাহেব, আপনি একুশ দিন পরে বাচ্চা তিন ঘন্টা বা শুক্রবার ডেট টেস্ট ফিক্স করবেন, শুক্রবার জন্য তিন ঘন্টার জন্য বাচ্চা দুটোকে আপনি নিয়ে যাবেন বা দেখবেন, একটাকে দেখবেন, ছোটো বাচ্চাকে দেখবেন।
এই যে আপনার স্ত্রী যাবে, আমার নাম্বার যদি ব্ল্যাক লিস্টে
হুম।
কিন্তু এ কোথা থেকে না থাকে,
দেয়া দেয়, আমি কি পামু খুঁজে পামু?
না না না
এই শোনেন, এ কোথা থেকে না থাকে এই চিন্তা করার দরকার দরকার নাই।
সে তো
না।
আপনিও খুঁজবেন না এ কোথায় কই থেকে না থাকে, আপনার খোঁজার দরকার নেই। কারণ ব্যক্তিগত সবার একটা ব্যক্তিগত জিনিস বিষয় থাকে।
হ্যাঁ।
জি
আমি ওই এমনিতেই পরে আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াবে বা ইয়ে খেয়ে খাওয়াবে, সে আরেক জিনিস। হ্যাঁ, যখন সে একটা স্বাবলম্বী হবে বা ইয়ে ইসলাম বা ইয়ে হবে খাওয়াবে। কিন্তু এর মধ্যে তিন মাস পরে বিয়ে করবেন। হ্যাঁ, তিন মাস পর মানে তুমি বিয়ে করতে পারবা, এই তো যখন তখন বিয়ে করতে পারবে। এখন বাবার জোর করিয়া মানুষের এমনও আছে আমি তিরিশ বছরের সংসার রাখতে পারি নাই, এমনও হয়েছে। সো সেজন্য ভাই জোর করবেন না। বিয়েও আল্লাহর হুকুম থেকে হয়, ডিভোর্স আল্লাহর হুকুম থেকে হয়। আর বারবার করবেন এক জিনিস করবেন, আপনার আল্লাহ এমন তিক্ততা হয়ে যাবে, পাপ অর্জন করবেন, আমরা এমন রোগ, আমরা এমন রোগ দেখবেন যে আমি শেষ, আমার যৌবনও শেষ, আপনারা কর্মক্ষয় হয়ে যাবে। সেজন্য বান্দাকে আল্লাহকে একটু স্মরণ স্মরণ করবেন সবাই। এই বলে ভাই রেজাউল ভাই, আপনি একুশ দিন পরে বাচ্চারা দেখার ব্যবস্থা করবেন, কিন্তু বাচ্চারা নিয়ে এসে দেখা করবেন, কিন্তু ওর বাসা যাবেন না, কই থাকে না থাকে, কোথায় থাকে না থাকে বলা এই জিনিস দেওয়া দরকার নেই।
ওর বাসা হয়ে আমি চিনি। আবার আরেকটা কথা বলি এখানে মাঝখানে, ছেলেটা বড় হয়ে গেছে গা, তোমরা দুইজনে মিলিত হইয়া আমি যেটা বলি,
হাফেজের প্রতি দাও, এটা একটা মাদ্রাসার প্রতি দাও।
হ্যাঁ কি বলতেছি, এই বড় ছেলেটারে একটা এই থামে থামে একটা মাদ্রাসায় ভর্তি করে দিও আবাসিকে।
আমার আমাকে নিজস্ব মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার জয়েন্ট সেক্রেটারি।
শোনো, তোমার চিন্তা করলে তুমি করলে না, হে করলে হবে না। আমরা নির্দিষ্টভাবে করে দিই কোন মাদ্রাসায় ভর্তি হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
ঠিক আছে?
সে সিদ্ধান্ত নিবে কোথায়।
আমার তুমি এর মতামত দেবে, হে মতামত দেবে, আমি ডিসিশন দেবো কোথায় হবে না হবে। কারণ এই কথা শুনলে আমার লাভ, আমি ওয়াজ করবো, এই বলে অমুক দাও, কেমন লাগলো, আমার নিরপেক্ষভাবে আমি রেজাউল ভাই মাদ্রাসায় ভর্তি করে দেবো, তোমার আসতে সুবিধা হবে, এই আসতে সুবিধা হবে। কত টাকা লাগে তুমি খোঁজ নাও, আমি মাদ্রাসা ভর্তি করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাদ্রাসা কত টাকা খরচ
তুমি কি বুঝতেছো কি বলছি? ছেলে তো বড় হয়েছে, শিলে পড়ায় পাড়ায় বসায় বসে মরিচ পয়সা গেছে গা,
এগুলো শিক্ষা দীক্ষা যদি না দিতে পারো, এ কত মূর্খের মূর্খ
না, আমি
এটা করা যাবে না।
হবে।
ভর্তি করছি, আরে ভর্তি করছি দুইজন, দুইজন আর আমি ভর্তি করছি।
হ্যাঁ, ভর্তি করে ভালো কথা। শোনো আমার কথা, ভর্তি করতে ভালো কথা। এখন তুমি বাচ্চাকে তো রাখতে পারবে না, ওই বাচ্চা ভালোর জন্য তুমি সব খরচ দিবে, কিন্তু তোমার খরচ তুমি বাবা সব খরচ দিবে, বাজারে দিতে বাধ্য। আমি ভালোর জন্য বলতেছি, আপনি আসবেন আমার কাছে, না হলে আমি এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়ে বাধ্য হবো।
আমি আবাসিকে বলছিলাম।
বাচ্চা বিয়ে আপনি আসবেন, কারণ এ বুঝবে না কিন্তু মায়া আমার বাচ্চা কি বুঝবে। আরে বা তোর বাচ্চা বড় হয় তোরও দেখতে পারবে না বিয়ে করে একটা। হ্যাঁ, কি কথা বলতে জিনিসটা?